বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি রেস্টুরেন্ট স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে চিকেন শর্মার একটা রেসিপি শেয়ার করব। খুব সহজ এবং সিম্পলভাবে এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হাতে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আমি এই চিকেন শর্মাটা বানাবো। একটু নতুনদের জন্য একদম পারফেক্টভাবে আমি শেয়ার করছি, কোনো কঠিন বিষয় না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তো বেকিং পাউডারে দিয়েছি, আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন। শুকনো উপকরণ দিলাম বেকিং পাউডার, ময়দা আর লবণ। আমি এ পর্যায়ে তেল ইউজ করব না, কারণ তেল দিলে বেশি খাস্তা হয়ে যায়। যেহেতু আমি চিকেন শর্মার রুটিটাকে একটু নরম সফট রাখবো, সেজন্য আমি তেলটা দিচ্ছি না। তবে কুসুম গরম পানি নিয়েছি, কুসুম গরম পানি দিয়ে দিয়ে আমি ডোটা রেডি করব। কুসুম গরম পানি দিলে কি হয়, রুটিটা সফট হয়। তো একটু হাতের সাহায্যে তেল মেখে রাখছি। এই তেলটা মেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রাখবো। তেলটা দেওয়া মানে এ পর্যায়ে একটা যে শক্ত আবরণ বসে যায় সেটা বস বসবে না। আমি চিকেন শর্মার জন্য রুটির খামির ডোটা রেডি করার পরে এখন মাংসটাকে একটু ম্যারিনেট করে রাখবো দশ মিনিটের জন্য। কী কী উপকরণ দিচ্ছি, এখন আমি একটা মুরগির বুকের মাংস নিয়েছি, এগুলাকে এভাবে করে একটু ছোট ছোট সাইজে করে কেটে নিলাম। দিচ্ছি অল্প টমেটো সস, এক চামচ দিচ্ছি সয়া সস, অল্প করে দিচ্ছি ব্ল্যাক পেপার, কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ, হাফ চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়া, হাফ চামচ দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চামচ হচ্ছে কম দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে, যেহেতু সয়া সস টমেটো সস দুটোটার মধ্যে লবণ আছে। হাফ চামচ দিচ্ছি রসুন বাটা আর হাফ চামচ দিচ্ছি আদা বাটা, দুটা মিলে এক চামচ। দিচ্ছি এক পিস লেবুর রস। এবার আমি সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। এবার আমি ম্যারিনেট করা চিকেনগুলো ভেজে নিব। অল্প পরিমাণে তেল দিয়েছি। এই তো আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আগে প্রথমে আমি একদম পাতলা করে রুটি বেলে নিব। একটু কাঁচার দিক দিয়ে চাপ দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বেলে নিচ্ছি। লেয়ার দিয়ে আমি রুটিটা তৈরি করে নিয়েছি। এবার আমি রুটিগুলো ছেঁকে নিব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি ছেঁকা পরোটার মতো অল্প করে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ঘি বা বাটার দিয়ে করতে পারেন। আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। বেশি তেল দেওয়া যাবে না, কারণ শর্মার রুটির মধ্যে বেশি তেল থাকে না।
আমার থেকে এটা দিয়ে সুবিধা হয়, একটু এটা দিয়ে করে নিই। একদম শুকনা, অল্প অল্প এক ফোঁটা এক ফোঁটা তেল দিয়ে আমি ছ্যাঁকা করে ভেজে নিচ্ছি। পুরো একটা ছ্যাঁকা আপনাদের সাথে আমি ফার্স্ট টু লাস্ট একদম না কেটে ছ্যাঁকাটা একটু শেয়ার করছি। একদম ছ্যাঁকা তেলও দিব না, অল্প পরিমাণও দিব না, এটা ডাইরেক্ট জাস্ট সাদা রুটির মতো করে আমি ভাজবো। এই তো সবগুলা রুটি ছ্যাঁকা হয়ে গেছে। এবার আমি শর্মার সসটা বানিয়ে নিব। একটা বাটিতে আমি দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে একটু টক দই দিতে পারেন দুই চামচ, আজকে আমার কাছে নাই সেজন্য টক দই দিতে পারলাম না। এই সসের মধ্যে আমি শুধু মেয়োনিজ আর টমেটো সসে দিচ্ছি। এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
ভালো করে মিশিয়ে সসটা রেডি করে নিব। এবার আমি একটা একটা করে shawarma বানিয়ে নিব। আমি এখানে সালাদ নিয়েছি, গাজর, গাজরকে আমি পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি শসা, শসাকে একই সাইজে করে কেটে নিলাম। আর নিয়েছি অল্প কয়েকটা লেটুস পাতা। আগে আমি রুটির মধ্যে সস দিয়ে দিচ্ছি, দিচ্ছি গাজর, উপরে দিচ্ছি মাংসের লেয়ার, আর একটু সস দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি দুইটা টুথপিক দিয়ে একটু সিল করে দিব। খাওয়ার সময় টুথপিকগুলো নিয়ে ফেললে হয়ে যাবে। এই তো এভাবে করে আমি সবগুলো shawarma বানিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার ঘরোয়া পদ্ধতিতে chicken shawarma. স্বাদ একদম রেস্টুরেন্ট স্টাইলে হবে ইনশাল্লাহ। খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে আলহামদুলিল্লাহ। আমার এই চিকেন শর্মার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।